অনেকে প্রশ্ন করে থাকেন, মানে ভিডিওর মধ্যে অনেকে প্রশ্ন করে থাকেন ভাই এটা কি অন্য কোনো ক্যামেরা কানেক্ট করা যাবে কিনা। হ্যাঁ, অন্য কোনো ক্যামেরা কানেক্ট করা যাবে, সেটা হচ্ছে যদি এনভিআর এর পাশাপাশি হয়, একই নেটওয়ার্কের মধ্যে হয়, কাছাকাছি হয়। মাত্র যে ফিচারটার কথা বললাম যে ক্যামেরা থাকবে আপনার হচ্ছে যদি বলি আমরা 8টা দেশে, আপনি বাংলাদেশে বসে এটাকে রেকর্ড করতে পারবেন এবং ভিউ করতে পারবেন একটা মনিটরের মধ্যে। সেটা কিন্তু হচ্ছে পসিবল জাস্ট হচ্ছে এই ইজভিজের প্রোডাক্ট দিয়ে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ।
ইজভিজের অনেকগুলা ক্যামেরা দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো। দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন, কিভাবে আসবে আপনাদের শপে।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ Baitul Mukarram মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি পয়েন্টে আমাদের দোকানটা আয়ান ইনফোটেক। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আপনাদের সুবিধার্থে গুগল ম্যাপটা দিয়ে রাখবো। আমাদের শপ নাম হচ্ছে, শপ নাম্বার হচ্ছে 57 আর শপ নেম হচ্ছে আয়ান ইনফোটেক। তো এছাড়াও আপনারা ঘরে বসে কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি আমাদের যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করলে আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন হবে, যে প্রোডাক্টের একটি স্ক্রিনশট দিবেন, নিয়ে বাকি টাকাটা আপনি হচ্ছে অ্যাডভান্স নিব আমরা হচ্ছে মিনিমাম 500 আর সর্বোচ্চ হচ্ছে 1000 টাকা। বাকি টাকাটা আপনি একদম ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আমাদের কাছে।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
আজকে কোনটা নিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা টোটালটা সাজিয়েছি হচ্ছে ইজভিজ নিয়ে। আর ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1 হচ্ছে আপনার লোকে ওয়াইফাই সিকিউরিটি ইকুইপমেন্ট ব্র্যান্ড, বা আমরা যদি একদম সহজ করে বলি সিকিউরিটির জন্য কনজিউমার যে প্রোডাক্টগুলো আছে, মানে একদম হোম ইউজ করার মতো যে প্রোডাক্টগুলো, যে ডিভাইসগুলো আছে, এগুলো নিয়ে আসলে ইজভিজ কাজ করে। আর ইজভিজ হিকভিশন একটা সাব ব্র্যান্ড, তো মানে হিকভিশন ওয়ার্ল্ড নাম্বার 1 আচ্ছা আপনার লোকে এই প্রফেশনাল সিকিউরিটি ইকুইপমেন্ট নিয়ে। আর ইজভিজ হচ্ছে হোম, মানে বাসাবাড়ির যে বিষয়গুলো আছে, এইখানে যে সিসিটিভিগুলো বা সিকিউরিটি ইকুইপমেন্টগুলো প্রয়োজন হয় সেগুলোর জন্য কিন্তু হচ্ছে আপনার লোকে ইজভিজ ওয়ার্ল্ড নাম্বার 1। তো আমরা দেরি না করে আপনাদেরকে সরাসরি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে দেখাই এবং এটার যে প্রাইস এবং এটার পিকচার কোয়ালিটি কেমন হবে এবং আপনার হচ্ছে এই কি কি ফিচার আছে এগুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত আলাপ করব আল্লাহর ইচ্ছায়। আচ্ছা, এটা দিয়ে শুরু করি কারণ এটা আমাদের সবচেয়ে বেশি চলে এবং এটা নিয়ে কিন্তু আমাদের একটা স্পেশালি একদম ইন্ডিভিজুয়ালি মানে একদম আলাদা করে একটা ভিডিও কিন্তু তৈরি করা আছে এবং এটা কিভাবে কাজ করে এই ধরনের কিন্তু ভিডিও কিন্তু তৈরি করা আছে আমাদের ইচ্ছা, আল্লাহর ইচ্ছা। আচ্ছা, এটা হচ্ছে অনেক চমৎকার একটা সলিউশন। সলিউশনটা কি, আপনার হচ্ছে আপনি 8টা লোকেশন 8টা ক্যামেরা ব্যবহার করতেছেন, কিন্তু নর্মালি আমাদের কাছে এখন যে মানে কোশ্চেনটা আসে যে ভাইজান আসলে যদি মেমোরি কার্ড নষ্ট হয়ে যায়, যদি এই মেমোরি কার্ড মিসিং হয়ে যায়, তাহলে তো আমি আসলে রেকর্ডটা পাবো না। এটা সত্য। আপনি যদি এর চেয়ে বেশি সিকিউরিটি প্রয়োজন হয় যে না আমি রেকর্ডটাকে আরও একটা জায়গায় আমি সংরক্ষণ করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রয়োজন হয় হচ্ছে হয় ক্লাউড, যেখানে আপনার হচ্ছে প্রত্যেক মাসে আপনাকে মানে পে করতে হবে।
তো সেক্ষেত্রে এই সার্ভিসটা আপনি কিন্তু যদি মানে করতে চান বা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ফ্রিতে মানে পেয়ে যেতে পারেন। সেটা সবচেয়ে সুবিধা হবে আপনার যদি একাধিক ক্যামেরা হয়, 4টা 5টা 6টা 7টা ক্যামেরা হয়, এখানে কিন্তু আপনি কিন্তু চাইলে আপনার নিজস্ব একটা ক্লাউড তৈরি করতে পারেন। সেটা কিভাবে? এখানে যে ক্যামেরা এই এনভিআরটা আছে, সেই এনভিআরটার মধ্যে আপনি একটা স্টোরেজ দিতে পারেন, সেটা আপনার হচ্ছে আপ টু 8 টেরাবাইট পর্যন্ত। দেখেন একটু এখানে আসেন, আচ্ছা আচ্ছা এখানে, আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু এই দেখেন up to 8 terabyte storage capacity, 24x7 continuous recording. এটা আপনাকে একদম 24 ঘন্টা আপনাকে রেকর্ড করতে দিবে। 8 টেরাবাইট পর্যন্ত মেমোরি কার্ড মানে হার্ড ড্রাইভ সে মানে নিতে পারবে। তো সেখানে আপনি 8টা ক্যামেরা ব্যবহার করলে কিন্তু মোটামুটি আপনি যদি মানে 3 মাস 4 মাস 5 মাস পর্যন্ত কিন্তু আপনি চাইলে কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন 8 টেরাবাইট যেটা হার্ড ড্রাইভ দেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু এই রেকর্ড মিসিং হওয়ার কোনো সুযোগ নাই বা চান্স নাই। আপনি ক্যামেরা যেখানে আছে সেখানে একটা মেমোরি কার্ড দিয়ে দিলেন এবং এটা দূরে কোথাও একটা জায়গায় আপনি রেখে সেখানে কিন্তু আপনি ক্যামেরাগুলো এটার সাথে অ্যাড করতে পারতেছেন। এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু নর্মালি কিন্তু আমাদের এই প্রফেশনাল ক্যামেরার মধ্যেও কিন্তু আছে, বাট সেটা কিন্তু আপনার খরচটা অনেক বেশি হয়। কেন খরচ বেশি হয়? এই ক্যামেরাগুলো করতে গেলে আপনার রিয়েল আইপি লাইনের প্রয়োজন হয়, যেটা আপনার হচ্ছে স্পেসিফিক আপনার জন্য একটা ডেডিকেটেড আইপি আর কি ইন্টারনেটের মধ্যে। সেই ক্ষেত্রে কিন্তু এটা ইন্টারনেটের রিয়েল আইপি কিনতে গেলে বা নিতে গেলে আপনার প্রত্যেক মাসে হয়তো একটা ক্যামেরার জন্যই আপনার দেখা যাচ্ছে 500-1000 টাকা আপনার হচ্ছে চার্জ আসবে। সেক্ষেত্রে 8টা ক্যামেরায় কিন্তু আপনার প্রায় 5-7 হাজার টাকা কিন্তু আমরা অল্প করে যদি বলি 5-7 হাজার টাকা আপনি 5-7 হাজার টাকা আপনার চার্জ এসে যাবে। এই ফ্যাসিলিটিটা আপনি কিন্তু পাচ্ছেন সাধারণ ইন্টারনেটের মধ্যে, আপনার কোনো এক্সট্রা কোনো ইন্টারনেটের প্রয়োজন নেই। আপনি যেই সাধারণ নর্মালি আমরা 500 টাকার যে লাইনগুলো ব্যবহার করি বাসা বাড়িতে, এই ইন্টারনেট দিয়ে কিন্তু আপনার এই ফ্যাসিলিটিসটা পাওয়া সম্ভব, পসিবল। তো এইটার মধ্যে এটা সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা। এবং এটা কিন্তু আমাদের এক প্রবাসী ভাই, সে বাংলাদেশে ক্যামেরা ব্যবহার করে এবং আপনার হচ্ছে বিদেশে বসে, আপনার হচ্ছে সৌদি আরব বসে কিন্তু এই এনভিআরটা দিয়ে কিন্তু আসলে সে এই মানে ফ্যাসিলিটিসটাকে সে কিন্তু পাচ্ছে।
ফ্যাসিলিটি নিচ্ছে।
কিন্তু এটা আমাদের জন্য আসলে অনেক বড় পাওয়া। আমাদের কাস্টমারের বেশিরভাগ কাস্টমারই হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, তারা আসলে বিদেশে বসে তাদের পরিবারকে সিকিউরিটি বা পরিবারকে সুরক্ষা রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য এবং পরিবারকে একটু মনিটরিং করার জন্য, কাজের ফাঁকে ফাঁকে একটু পরিবারকে দেখার জন্য আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের সিকিউরিটি সলিউশন নিয়ে থাকে। তো এটা কিন্তু এইটার জন্য সবচেয়ে চমৎকার একটি ফিচার। হ্যাঁ, আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকেন, মানে ভিডিওর মধ্যে অনেকে প্রশ্ন করে থাকেন ভাই এটা কি অন্য কোনো ক্যামেরা কানেক্ট করা যাবে কিনা। হ্যাঁ, অন্য কোনো ক্যামেরা কানেক্ট করা যাবে, সেটা হচ্ছে যদি এনভিআর এর পাশাপাশি হয়, একই নেটওয়ার্কের মধ্যে হয়, কাছাকাছি হয়। মাত্র যে ফিচারটার কথা বললাম যে ক্যামেরা থাকবে আপনার হচ্ছে যদি বলি আমরা 8টা দেশে, আপনি বাংলাদেশে বসে এটাকে রেকর্ড করতে পারবেন এবং ভিউ করতে পারবেন একটা মনিটরের মধ্যে। সেটা কিন্তু হচ্ছে পসিবল জাস্ট হচ্ছে এই ইজভিজের প্রোডাক্ট দিয়েই। এটা কিন্তু আপনার অন্য কোনো ব্র্যান্ডের ক্যামেরা কিন্তু এটার সাথে এই ফ্যাসিলিটিটা পাবেন না। অন্য কোনো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের ক্যামেরাই এটা ওয়ান বিফের মাধ্যমে কানেক্ট করা যাবে। দেখেন যে এখানে আচ্ছা, এই যে অনবিফ কিন্তু এটা সাপোর্ট করে। অনবিফ কিন্তু একটা থার্ড পার্টি প্রোটোকল, যেটা হচ্ছে আপনার যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা যে কোনো ব্র্যান্ডের এনভিআর এর মধ্যে সাপোর্ট করার জন্য একটা থার্ড পার্টি প্রোটোকল, এটা কিন্তু এর মধ্যে দেওয়া আছে। তো এটা আপনি চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটা সেম নেটওয়ার্ক সেম কানেকশনের মধ্যে থাকলে আপনি ব্যবহার করতে পারবেন না ইচ্ছে। আচ্ছা, এটার প্রাইসটা জানিয়ে দিয়ে এটা আসলে শেষ করি। এটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের 5850 টাকা। এটা আমাদের সবচেয়ে বেশি বিক্রি হওয়া প্রোডাক্ট এবং এটা মিনিমাম প্রাইসের। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার হলো একটা 2K, একটা হচ্ছে 3K। আমরা দুইটা একসাথেই দেখিয়ে দিই তাহলে সহজ হবে। এটা দেখেন, আচ্ছা, এটা হচ্ছে 3K, এটা হচ্ছে 2K। এটার মেগাপিক্সেল হচ্ছে আপনার লোকে 5, আর এটার মেগাপিক্সেল হচ্ছে আপনার লোকে 3। এই জন্য এটা হচ্ছে আপনার লোকে 2K, আর যেটা 5 মেগাপিক্সেল সেটা হচ্ছে 3K। আচ্ছা, প্রাইসটা আমরা দিয়ে জানিয়ে রাখি।
প্রাইসটা
প্রাইসটা হচ্ছে এটা যেটা 5 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3500 টাকা, আর যেটা আপনার হচ্ছে 3 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2350 টাকা।
2350।
জি, 2350 টাকা, আর হচ্ছে আপনার 3500 টাকা। হ্যাঁ,
ওকে, আচ্ছা,
এখানে আমাদের হচ্ছে ডুয়েল লেন্সের আউটডোরের ক্যামেরা। আচ্ছা, এখানে আমাদের ডুয়েল লেন্সের আউটডোর ক্যামেরা, এটা আমাদের হচ্ছে এটা 5 মেগাপিক্সেল লেন্স, এটাও 5 মেগাপিক্সেল লেন্স, দুইটা 5 মেগাপিক্সেল। এখানে কিন্তু স্পষ্ট করে লিখেছে ডুয়াল 5K। হ্যাঁ, তার মানে আপনার হচ্ছে এটা 3K, dual 3K।
ডুয়েল 3K
তার মানে এটা আপনার হচ্ছে আমরা যদি অন্য ব্র্যান্ডের মানে ব্র্যান্ডিং এ যদি বলি, এটা হচ্ছে 10 মেগাপিক্সেলের। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কিন্তু খুব রিজনেবল এবং চমৎকার একটি প্রাইস। এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র 8000 টাকা। আর যেটা আপনার হচ্ছে এই 3 মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার লোকের ডুয়াল 2K, এটা 3 মেগাপিক্সেল এবং 3 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 6800 টাকায়, 6800 টাকায়।
6800। ওকে,
তবে আপনার এটার যে মূল যে চমৎকার ফিচার সেটা হচ্ছে এটা দুইটা লেন্স হওয়ার কারণে একটা হচ্ছে ফিক্সড থাকবে, একটা হচ্ছে আপনার লোকে 360 ডিগ্রি পর্যন্ত আপনি ঘোরাতে পারবেন। আছে, এটা হচ্ছে একই মডেল, আমরা একই মডেলে দুইটা করে দেখাচ্ছি কারণ একই মডেলে দুইটা করে ভেরিয়েন্ট আছে, একটা 3 মেগাপিক্সেল, 5 মেগাপিক্সেল, এখানেও কিন্তু সেম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 মেগাপিক্সেল, এটার মডেলটা হচ্ছে এই যে দেখেন H6C, H8C Pro, H8C Pro, এটা হচ্ছে 2K, এটাতে আপনার হচ্ছে এই 3 মেগাপিক্সেল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 4800 টাকা। আর যেটা আপনার হচ্ছে H8C Pro, এটা 3K, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, এটা প্রাইস পড়বে হচ্ছে 5800 টাকা। দুইটা ভিন্ন ধর্মী ক্যামেরা, মানে ভিন্ন ধরনের ক্যামেরা আছে, সেটা কি এখানে আপনার হচ্ছে H8C PoE। অনেকে চান যে আমরা এনভিআর সাথে কানেক্ট করতে চাই, পিউই অপশন থাকতে হবে। নর্মালি আমাদের এই প্রফেশনাল যে ক্যামেরাগুলো থাকে এগুলো কিন্তু বিল্ট ইন পিউই থাকে এবং এটার মধ্যে কিন্তু সেই পিউইটা আছে এবং এটা এসবিজের প্রোডাক্ট। এটা আপনি চাইলে এক্সট্রা অ্যাডাপ্টার ব্যবহার না করে আপনার হচ্ছে পিউই যে সুইচগুলো আছে সেই সুইচগুলোর সাথে কানেক্ট করে এটা কিন্তু আপনি এনভিআর সাথে কানেক্ট করতে পারবেন। এবং এটা ছাড়াও আপনি কিন্তু চাইলে এটা শুধু সিঙ্গেলে মানে সিঙ্গেলে মোবাইলে মনিটরিং করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, সিঙ্গেল মোবাইলে মনিটরিং করতে গেলে এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে হচ্ছে আপনার হলো গিয়ে ওয়্যার কানেকশন, কারণ এটাতে আপনার পিউই দেওয়ার কারণে এটার মধ্যে রাউটার থেকে ওয়াইফাই কানেকশনটা মানে হচ্ছে আপনার হলো গিয়ে ওয়্যারে নেবে, ওয়্যারলেসে কানেক্ট করা যাবে না। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে খুব রিজনেবল, প্রাইসটা হচ্ছে 4600 টাকা।
আচ্ছা, এটা রয়েছে আমাদের হচ্ছে 4G। 4G কিন্তু অনেক বেশি বিক্রি হয় আমাদের, কারণ আমাদের দেশের অনেক রিমোট এরিয়া আছে যেখানে আপনার এখনো ইন্টারনেট অথবা আপনার হচ্ছে এই ব্রডব্যান্ড যে কানেকশনগুলো আছে সেগুলো কিন্তু পাওয়া যায় না। তবে সেখানে অনেকে অনেক প্রবাসী ভাইরা আসলে আপনার হচ্ছে ক্যামেরা ব্যবহার করতে চান যে আপনার হচ্ছে এই জাস্ট হচ্ছে সিম দিয়ে যেন কানেকশন করা যায়। এটা জাস্ট আপনার হচ্ছে সিম লাগিয়ে দিলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি মনিটরিং করতে পারবেন। হ্যাঁ, জাস্ট হচ্ছে একটা সিম দিয়ে দিলেন, ওইখানে যেই সিমটা সবচেয়ে ভালো, মানে সবচেয়ে ভালো সিগন্যাল যে সিমটা আসে, 4G যে কানেকশনটা আসে, সেটা জাস্ট এটার মধ্যে ইনসার্ট করে দিলে, একটা মেমোরি কার্ড দিয়ে দিলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি এটা মনিটরিং করতে পারবেন। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 5200 টাকা। আচ্ছা, এখানে আমাদের আউটডোর ফিক্সড বুলেটের মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে আপনার লোকের 2K plus, মানে এটা হচ্ছে আপনার 4 মেগাপিক্সেল। এটা হচ্ছে আপনার লোকের 2K, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল, আর এটা হচ্ছে 1080 মানে 1080p, মানে 2 মেগাপিক্সেলের। আচ্ছা, 2 মেগাপিক্সেলটা হচ্ছে 2A communication করা যাবে না, বাকি দুটোতে 2A communication করা যাবে। জাস্ট এটার মধ্যে শুধু আপনার হচ্ছে মাইক্রোফোন দেওয়া আছে, এটার মধ্যে মেমোরি কার্ড স্লটটা নাই। আচ্ছা, মেমোরি কার্ড স্লট নাই, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা 2 মেগাপিক্সেলের। আর যেটা আপনার হচ্ছে এই 3 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে 4300 টাকা। আর যেটা আপনার হচ্ছে এই 4 মেগাপিক্সেল সেটা প্রাইস পড়বে হচ্ছে 4900 টাকা। বাকি সব ফিচারগুলো অলমোস্ট সেম। আচ্ছা, এখানে আমাদের কাছে ব্যাটারি ব্যাকআপের দুইটা ক্যামেরা রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপের এটা কিন্তু আপনার মানে কারেন্ট চলে গেলে দেখা যাচ্ছে অনেকে ক্যামেরা লাগাতে চান যে আমাদের বিদ্যুৎ চলে গেলে যেন রেকর্ড করা মানে রেকর্ড হতে থাকে, তো তাদের জন্য এই সলিউশনটা, কারণ এটার মধ্যে এক্সট্রা কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না। এটার সাথে জাস্ট হচ্ছে আপনি একটা পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু চালাতে পারবেন। মানে ধরেন আপনার হচ্ছে এটার বিল্ট ইন যে ব্যাটারি আছে তারপরও আপনি চাইলে আবার দীর্ঘদিন, মানে আপনার হচ্ছে আমরা এটা মানে পাওয়ার ব্যাংক দিয়ে মানে ট্রাই করেছি, 20,000 mAh এর একটা ব্যাটারির যে পাওয়ার ব্যাংকগুলো আছে, এই পাওয়ার ব্যাংক দিয়ে এটা হচ্ছে টানা 3 দিন পর্যন্ত হচ্ছে ওইটা দিয়ে চলে। আর এটা যে নিজস্ব ব্যাটারি আছে সেটা দিয়ে কন্টিনিউ আপনার হচ্ছে 8 ঘন্টা পর্যন্ত চলে, মানে রেকর্ড করা যাবে উইদাউট মানে আপনার হচ্ছে নন স্টপ, মানে কোনো স্টপ হবে না, মানে কোনো থামাথামি না, একদম নন স্টপ রেকর্ড করতে থাকবে। আর যদি আপনি যদি এই এটার মধ্যে মোশন সেন্সরটা যদি অ্যাক্টিভেশন করে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক লং টাইম কিন্তু রেকর্ড করতে পারবে, মানে অনেকক্ষণ পর্যন্ত রেকর্ড করতে পারবে। এবং প্রাইসটা খুব রিজনেবল, প্রাইসটা মাত্র 6000 টাকা। এখানে আমাদের কাছে তিনটা একটু হাই রেঞ্জের মানে আমাদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট আর কি। এখানে আপনার হচ্ছে এই যারা একেবারে মানে রিমোট এরিয়ায় ক্যামেরা ব্যবহার করতে চান, লাইক আপনার হচ্ছে মাছের ঘের, তারপর হচ্ছে বিভিন্ন লঞ্চ, স্টিমার, এখানে ক্যামেরা ব্যবহার করতে চান যে আপনার হচ্ছে আমরা এটাতে বিদ্যুতের লাইন ব্যবহার মানে দিতে পারবো না এবং হচ্ছে আপনার লগে কোনো ইন্টারনেটের ব্যবস্থা নাই, সেই জন্য কিন্তু এই ক্যামেরাটা একেবারে একটা পারফেক্ট এবং চমৎকার একটা সলিউশন। সেটা কিভাবে? এটার উপর হচ্ছে নিজস্ব আপনার হচ্ছে সোলার প্যানেল আছে, তার মানে এক্সট্রা আপনার কোনো বিদ্যুতের প্রয়োজন হবে না। এবং এর মধ্যে আপনি যদি মেমোরি কার্ড সিম কার্ড স্লট দেওয়া আছে। সিম কার্ড যদি আপনি ইনসার্ট করে দেন তাহলে এখানে কোনো আপনার হচ্ছে ইন্টারনেটের প্রয়োজন হবে না। তার মানে একেবারে রিমোট এরিয়া আপনি জাস্ট হচ্ছে একটা কোনো মতে জাস্ট একটা যদি খুঁটি বা কোনো একটা কিছুর সাথে যদি মানে এটা যদি ইনস্টল করে দেন, এটার মধ্যে কিচ্ছু দিতে হবে না, জাস্ট হচ্ছে আপনার লোকে এই সিম কার্ড দিয়ে দিবেন, সেই সিম কার্ডে আপনার হচ্ছে ইন্টারনেট ভরবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে 24 আওয়ার আপনি মনিটরিং করতে পারছেন। এবং প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস আজকে দিব, যেটা আমাদের পূর্বে প্রাইস ছিল কিন্তু 19,500 টাকা, এবং এখন এটা আমাদের লাস্ট একটা প্রমোশন আসছে, আমরা বেশ কয়েকটা প্রোডাক্ট একসাথে কিনেছিলাম এবং এটা আমাদের লাস্ট কয়েকটা সেল হয়েছে, সেই হিসাবে আমাদেরকে একটা চমৎকার একটা প্রাইস দিয়েছে, যেটা ফ্ল্যাগশিপ প্রোডাক্ট একসাথে অনেকগুলো নেওয়ার কারণে একটা চমৎকার একটা প্রাইস দিয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদের জন্য আপনাদের কাছে শেয়ার করে দিব। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 16,500 টাকা। 16,500 টাকা আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
একদম ধামাকা প্রাইস।
এই প্রাইস কিন্তু কখনো এটা আমরা দিইনি, একদম ধামাকা একটা প্রাইস। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ডুয়াল লেন্সের এবং হচ্ছে ডুয়াল পিটি। নর্মালি কিন্তু সব ব্র্যান্ডের কিন্তু আপনার হচ্ছে একটা হচ্ছে ফিক্সড থাকে আর একটা হচ্ছে ঘোরানো থাকে। যেমন আমাদের কিন্তু সিঙ্গেল একটা ক্যামেরা আছে যেটা হচ্ছে ফিক্সড, আর একটা ক্যামেরা হচ্ছে আপনার লোকে পিটি, মানে ঘোরানো যাবে 360 ডিগ্রি। বাট এই মডেলটা হচ্ছে দুইটাই পিটি, আপনার হচ্ছে দুইটা মডেলকে মানে দুইটা ক্যামেরাকে আপনি উপরে নিচে করতে পারবেন, ডান বাম করতে পারবেন। এবং প্রাইসটা খুব চমৎকার একটা প্রাইস, মাত্র 8,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে 4 মেগাপিক্সেল ডুয়াল, মানে দুইটা কিন্তু 4 মেগাপিক্সেলের লেন্স, হ্যাঁ 4 মেগাপিক্সেলের ডুয়াল এবং আপনার হচ্ছে ডুয়াল পিটি। প্রাইসটাও চমৎকার, 8,000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সোলার ক্যামেরা, বাট এটার মধ্যে আপনার হচ্ছে ওয়াইফাই সাপোর্ট করতে হবে, মানে ওয়াইফাইতে ব্যবহার করতে পারবেন। যে আপনার হচ্ছে এমন একটা ক্যামেরার জায়গাটা আপনি ব্যবহার করবেন সেখানে আপনার হচ্ছে ওয়ারিং করা ইম্পসিবল, মানে ওখানে কোনো বিদ্যুতের কোনো লাইন আপনি রাখেন নাই এবং আপনি চাচ্ছেন না ওইখানে কোনো বিদ্যুতের লাইন থাক, সেখানে আপনি কিন্তু জাস্ট হচ্ছে সোলার প্যানেলটা উপরে দিয়ে দিলেন, ক্যামেরাটা কানেক্ট করে দিলেন। এটার যে ওয়াইফাই রেঞ্জ আছে, আপনার ওয়াইফাই যে বাসার যে ওয়াইফাইটা আছে সে অনায়াসে নিয়ে নিবে, কারণ এটার নিজস্ব একটা ওয়াইফাই ক্যাপাসিটি খুব ভালো, সে অনেক ভালো ওয়াইফাই আপনার হচ্ছে নিতে পারে। সেই ক্ষেত্রে আপনার হচ্ছে উইদাউট ওয়্যার আপনি একদম জাস্ট মানে একদম ফুললি ওয়্যার ফ্রি আপনি ক্যামেরাটা কানেক্ট করতে পারবেন এবং প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, মাত্র 10,500 টাকা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট। এগুলোই ছিল আজকে এইচবিজের মানে আপনাদের কাছে কিছু এইচবিজের প্রোডাক্ট আপনাদের সামনে প্রাইস এবং এটা যে ফিচারগুলো আছে এবং এটার কি কি সুবিধা আছে, কতগুলো মডেল আমাদের কাছে আছে, সবগুলো মডেল আপনাদের কাছে উপস্থাপন করার একটা ছোট্ট একটি মানে ক্ষুদ্র প্রয়াস। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সবসময় প্রোডাক্ট এবং এটার যে প্রাইস আছে সেগুলো দিয়ে আপডেট করে রাখার জন্য। আর আমাদের কাছে কিন্তু এটার মানে যে বিক্রয়ত সেবা, মানে আপনি হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 2 বছরের, কারণ ইজভিজ 2 বছরের ওয়ারেন্টি কিন্তু দিচ্ছে হচ্ছে আপনার এই লাস্ট 3 মাস 4 মাস যাবত কিন্তু আমরা কিন্তু এটা প্রোভাইড করতেছি। এগুলো ছিল আয়ান ইনফোটেক থেকে ইজভিজের জন্য মানে ইজভিজের যে প্রোডাক্টগুলো আছে এগুলো দিয়ে আপনাদেরকে জানিয়ে রাখার একটা ছোট্ট একটা ভিডিও। তো এই ভিডিওতে চেষ্টা করেছি আমরা আমাদের কাছে এখন ইন হাউস বর্তমানে যে প্রোডাক্টগুলো আছে সবগুলো প্রোডাক্টই আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং এগুলো আসলে মানে একটা প্রোডাক্ট নিয়ে যদি আমরা কথা বলি, একটা প্রোডাক্ট নিয়ে কথা বলে বলে মিনিমাম 8-10 মিনিট 5 মিনিট বা 4-5 মিনিট চলে যায়। তো সেক্ষেত্রে আমাদের কাছে আপনি দেখেন সামনে কিন্তু অলমোস্ট 15 থেকে 20টা মডেল আছে। এগুলো তৈরি করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমরা চেষ্টা করি হচ্ছে আপনাদেরকে এটার যে ফিচারগুলো অলমোস্ট কিন্তু সেম কাছাকাছি, জাস্ট হচ্ছে আপনার হলো গিয়ে মডেল ভেদ কিছু ফিচার প্লাস মাইনাস হয়। মেগাপিক্সেল এখানে একটা বড় একটা ইস্যু। মেগাপিক্সেল দিয়ে কিন্তু আমরা কিন্তু আপনাদের চেষ্টা করি মোটামুটি এটার প্রাইস এবং এটার ফিচারগুলো আছে সবগুলো জানিয়ে রাখার জন্য। এবং ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক মিস ইনফরমেশন হয়তো আমাদের পক্ষ থেকে হয়তো এসে যেতে পারে, অবশ্যই এগুলো আপনারা একটু ক্ষমার চোখে দেখবেন। আর আমরা চেষ্টা করবো সবসময় আপনাদেরকে আরো চমৎকারভাবে যেন ভিডিও যেন উপস্থাপন করতে পারি। আমাদেরকে সেইভাবে আপনারা আমাদেরকে সেভাবে সাপোর্ট করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।